আপনি কি জানেন ত্বকে অতিরিক্ত সাবান ব্যবহার করলে কি হয়? চন্দ্রপৃষ্ঠে মানুষ পাঠানো প্রথম দেশ কোনটি? নিয়মিত কোন ফল খেলে চর্মরোগ দ্রুত ভালো হয়ে যায়? কোন পাখি ডিম পারে না কিন্তু বাচ্চা জন্ম দেয়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, কোন ফল খেলে শরীরে দ্রুত রক্ত বৃদ্ধি পায়? কাঁঠাল, চেরি, ডালিম, তরমুজ। সঠিক উত্তরটি হবে ডালিম। চন্দ্রপৃষ্ঠে মানুষ পাঠানো প্রথম দেশ কোনটি? ভারত, চীন, আমেরিকা, জাপান। সঠিক উত্তরটি হবে আমেরিকা। নিয়মিত কোন ডাল খেলে ডায়াবেটিস রোগ দূর হয়ে যায়? মসুর ডাল, ছোলার ডাল, খেসারির ডাল, মুগ ডাল। সঠিক উত্তরটি হবে মুগ ডাল। কোন পাখি ডিম পারে না কিন্তু বাচ্চা জন্ম দেয়? কাক, বাদুড়, ঈগল, পেঁচা। সঠিক উত্তরটি হবে বাদুড়। লেবুর সাথে কোন খাবার ভুলেও খাওয়া উচিত নয়? চিনি, পেঁপে, মধু, আঙ্গুর। সঠিক উত্তরটি হবে পেঁপে। কোন প্রাণীদের রানী থাকে? বাঘ, পিঁপড়া, প্রজাপতি, গুবরে পোকা। সঠিক উত্তরটি হবে পিঁপড়া। সকালে খালি পেটে শশা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? পেটে পাথর, ক্যান্সার, জন্ডিস, ডায়াবেটিস। সঠিক উত্তরটি হবে পেটে পাথর।
হ্যালো বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। কোন পাখি পোস্টম্যানের মতো কাজ করে? পায়রা, তোতা, কাক, কোকিল। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টস করবে বন্ধু। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ত্বকে অতিরিক্ত সাবান ব্যবহার করলে কি হয়? ত্বক সুন্দর থাকে, স্কিন ক্যান্সার হয়, চর্মরোগ হয়, ত্বক কালো হয়। সঠিক উত্তরটি হবে চর্মরোগ হয়। ইমলি খেলে কোন রোগে উপকার হয়? ক্যান্সার, হাঁপানি, গলা ব্যথা, হার্টের রোগ। সঠিক উত্তরটি হবে হার্টের রোগ। কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনির মারাত্মক ক্ষতি হয়? তরমুজ, কলা, পেয়ারা, আনারস। সঠিক উত্তরটি হবে তরমুজ। নিয়মিত কোন ফল খেলে চর্মরোগ দ্রুত ভালো হয়ে যায়? কলা, পেঁপে, কমলা, আপেল। সঠিক উত্তরটি হবে কমলা। কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর হয়? লেবু, আনারস, বেল, কলা। সঠিক উত্তরটি হবে বেল।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।